দেখো ভাই, ফল পাড়ার জন্য কিভাবে বোতল দিয়ে খুব একটা ভালো জিনিস তৈরি করছে। প্রথম বোতলটাকে এভাবে কেটে নেওয়া হবে, দাগ দিয়ে দেওয়া হলো। এই বোতলটা দাগ অনুযায়ী বোতলটা কাটা হচ্ছে। কাটা হয়ে বাহ, কাটা হয়ে গেছে। এবারে বোতলটাকে ফুটো করা হবে। বোতলটা ফুটো করা হচ্ছে, ফুটো হয়ে গেছে। দিয়ে ওইখানে এবারে তার ঢোকানো হবে।
দেখো ভাই, ফল পাড়ার জন্য কিভাবে বোতল দিয়ে বানাচ্ছে।
তাতে বাঁধা হচ্ছে তার।
ফল হ্যান্ড টু হ্যান্ড আসবে, নিচে পড়বে না ফল।
ওয়াশার নেওয়া হলো যাতে না তারটা বেরিয়ে আসে এদিকে।
চায়নাদের সত্যি ব্রেন বহুত ডেঞ্জার। এরকম পুরো একটা বোতল কাটিং করতে হবে, দিয়ে সুতো ঢোকাতে হবে ভিতর দিয়ে, ফুটো করে নিয়ে
টানলে ওটা খুলে যাবে। বাহ
ফুটোটা টানলে এগুলো যেন বেরিয়ে আসবে, ফলটা এই বোতলের মধ্যে আটকে যাবে।
বাহ, খুব সুন্দর তো।
খুব সুন্দর আইডিয়া।
বাহ
ক্লাচ নিল, দিয়ে পাইপটার মধ্যে ক্লাচটা ফিটিং করে নিয়ে
বাহ
তার নিচ্ছে ক্লাচ পায়ের ওটার মধ্যে লাগিয়ে দিচ্ছে।
বাহ, ক্লাচ দিল, ক্লাচটা ফিটিং করে দিল পাইপের সাথে।
ফুটো দিয়ে ক্লাচ ওয়েটটা ঢুকলো, নিয়ে বোতলের সাথে
বাহ
ফিটিং করে দিল ওটা।
বাহ,
দেখলে কেমনভাবে আমগুলো পাড়ছে,
সুন্দর তো।
বাহ, ভেরি নাইস।